এইবার সূর্যের জীবনে নতুন সঙ্গিনী। লিপের পর অনুরাগের ছোঁয়া দেখে মোটেও সন্তুষ্ট নন দর্শকেরা। প্রথমত সকলেই বিরক্ত সোনার উপর, তার জন্যই পুরো পরিবার এইভাবে ধ্বংস হয়ে গিয়েছে। এছাড়া মায়ের প্রতি এতটা বিমুখ কী করে হতে পারে সন্তান, তাই বুঝতে পারছে না দর্শকেরা। এমনকি sona তার মাকে এতটাই ঘৃণা করতে শুরু করেছে, সে তার নাম বদল করে রেখেছে অলি। তবে দর্শকদের বেশ অবাক করেছে সূর্যের জীবনের নতুন নারী চারুকে দেখে। চারুর সাথে বেশ ভালো সম্পর্ক সোনার। চারুকে নিজের মায়ের জায়গা দিয়েছে সে। শুধু তাই নয়, sona চায় তার বাবা surjo চারু আন্টিকে বিয়ে করুক। তবে সেই কথায় মোটেও রাজি নয় surjo। মেয়ের অনেক অন্যায় আবদার সহ্য করেছে সে, তবে এই অন্যায় আবদার সহ্য করতে পারবে না surjo, কারণ এখনো তার মনে কোথাও না কোথাও রয়ে গিয়েছে deepa. চারু চরিত্রে দেখা যাচ্ছে নবনীতা মালাকারকে। তবে আগামী পর্বগুলোতে সোনার অন্যায় আবদার সহ্য করতে না পেরে চারু আর surjo যদি বিয়ের পিঁড়িতে বসে, তবে সেটাও দর্শকদের জন্য আশ্চর্যের কিছু নয়। তবে আপাতত চারু চরিত্রটি হতে চলেছে পজিটিভ।